আবাস যোজনা ঘর দেওয়ার নামে কোটি টাকার তোলাবাজি, ঘর না পাওয়ায় অভিযোগে দল ছাড়লেন প্রায় ৫০টি তৃণমূল পরিবার। যোগদানের পরেই দখল নিল তৃণমূল পার্টি অফিস। মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের ১৪৪ নম্বর বুথের প্রায় ৫০টি পরিবার তৃণমূল পরিবার। অভিযোগ, দিনকে দিন তৃণমূলের অত্যাচার, লুটেপুটে খাচ্ছে তারা। আবাস যোজনার ঘর দেব বলে এলাকার মানুষের কাছে টাকা তুলেছেন খোদ বিধায়ক জাফিকুল ইসলামের দাদা ওই ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর মণ্ডল। কার্যত সেই কারণেই নাকি তারা তৃণমূল ছেড়ে আবার সিপিআইএমে যোগদান করলেন। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেন ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর হোসেন। প্রতিক্রিয়া পাল্টা প্রতিক্রিয়ায় সরগরম রাজ্য রাজনীতি, চলছে রাজনৈতিক তরজা। দেখুন উভয় পক্ষের বক্তব্য।
তৃণমূল করতাম আগে, আজকে আপনার সিপিএমে যোগদান দিলাম।
কোন বুথ থেকে?
১৬ নম্বর ওয়ার্ড।
১৬ নম্বর ওয়ার্ড। কি কারণে যোগ দিলেন?
ওই তো লোকের কাছে টাকা নিয়ে ঘর দেবো বলে তো টাকা তুলে ঘর দিচ্ছে না গরিব মানুষকে, সেই সিপিএমে যোগদান দিলাম। আর রাস্তাঘাটে কোনো উন্নয়ন নেই, এই তো সব খাইয়ে বসে থাকছে এমএলএ সাহেব আর এমএলএ ভাই,
কারেন্টের ব্যবস্থা নাই, সাধারণ মানুষ।
ওই তো জাহাঙ্গীর হাজি, হ্যাঁ বুথ সভাপতি নিয়েছে, আবার জাহাঙ্গীর হাজি নিয়েছে।
আর কথা বললেন না, আমরা জর্জরিত হয়ে গেল এই তৃণমূলের অত্যাচারে, এদের অত্যাচারে আমরা সহ্য করতে পারছি না। টাকা পয়সা আমরা লুটিয়ে পাটিয়ে খাচ্ছি, সেই জন্য আমরা প্রতিজ্ঞা করেছি দল আমরা করবো না, আমরা সিপিএমকে শক্ত করে ধরবো, শক্ত করে রাখবো। এই গরম মানুষের দল সিপিএম, আমরা এই সিপিএমকে ভালোবাসি, সিপিএমের সঙ্গে যোগ দিয়েছি। এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা সিপিএম যোগ দিয়েছি। হ্যাঁ, আমাদের পার্টি অফিস দখল করে নিয়েছিল, আজকে তৃণমূল করে নিলাম, তৃণমূলকে একটা সিপিএম করালাম পার্টি অফিস থেকে দখল করা থেকে।
তৃণমূল করলাম আজকে, আজকে
এই আজকে করেছিল না, তৃণমূলরা পার্টি অফিস আমাদের দখল করে নিয়েছিল, সেই পার্টি অফিস আমরা সিপিএম দখল করা নিয়ে আমরা যোগ দিয়েছি পার্টিতে।
১৬ নম্বর ওয়ার্ডের টিএমসির ওয়ার্ড সভাপতি হাজী জাহাঙ্গীর মণ্ডল।
আচ্ছা, বিষয়টা হচ্ছে ১৬ নম্বর ওয়ার্ডে আজকে কিছু তৃণমূলের লোকজন, তৃণমূলের কর্মী সিপিএমে যোগদান করলো। তাদের অভিযোগ যে ঘর দেওয়ার নাম করে আপনি কয়েক কোটি টাকা সেখান থেকে তুলেছেন, কিন্তু ঘর দেননি, সেই জন্য ওরা ক্ষুব্ধ হয়ে সিপিএমে যোগ দিল। কি বলবেন?
এটা পুরো ওদের বানানো এবং মিথ্যা অভিযোগ, কারণ এটা পুরো ওয়েস্টবেঙ্গল জুড়েই সিপিএম, টিএম, এই বিজেপি এবং কংগ্রেস সবাই এটা প্রচার করছে টিএমসির বিরুদ্ধে। যেহেতু টিএমসির এখন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মমতার ছত্রছায়াতলে সকলেই, এইটাকে কি করে ভাঙা যায় এবং মানুষের মনে ঘুম ঢোকানো যায় তার একটা পূর্ব চক্রান্ত। ২৬শে যেহেতু আমাদের বিধানসভা ভোট আগত, এতে টিএমসি ছাড়া কোনো ভোট নেই কোনো জেলাতে এবং ব্লকে।